এই যে হজের ফ্লাইট শুরু হইতেছে, যাইতেছে আল্লাহর কাছে এহরামের কাপড় পইড়া, তলবিয়া পইড়া পইড়া বিমানে উঠতেছে। ঢুকার সাথে সাথে বিমানবালা হাত মোজা পা মোজা বুরকা পইড়া আইসা বলে, হাজী সাহেব কেমন আছেন, তাই না? হ্যাঁ, অর্ধলঙ্গ বিমানবালা এসে চাচার হাত মুছা দেয়, পা মুছা দেয়, কপালে হাতায় দিয়া কয়, কাকু উঠেন উঠেন নাস্তা করেন। এই লোক কাফন পরেছে আল্লাহর কাছে যাওয়ার জন্য, আর দুষ্টরা বিমান ব্যবস্থাপনাকে এমন নষ্ট করে দিয়েছে যে হাজিদের সামনে বেপর্দা বেগানা নারীকে সামনে তার সেবার জন্য বিমানবালা হিসাবে হাজির করে দিয়েছে। এই যে দিল, আর এই হাজি সাহেব যে পরনারীর দিকে চেয়েছে, এখন খানা লয়, এখন খানা লইতেছে পরনারীর কাছ থেকে, আর একদিকে চেয়ে তো নিতে পারবো না, তাকাইতে হইব তো তার দিকে, নিল তো নজর নিম্নগামী করলো তো নজরে ফুজাত যেটা হলো অনিচ্ছায়, এর জন্য আল্লাহর কাছে এই হাজী সাহেবের আসামি হইতে হবে না।
বান্দার কিছু গুনাহ আছে যে গুনাহগুলো বান্দা অনিচ্ছায় করে, ইচ্ছায় না, অনিচ্ছায় কিছু গুনাহ করে, ব্যবস্থাপনার কারণে গুনাহ করে, পরিবেশের কারণে গুনাহ হয়ে যায়, ইচ্ছায় না অনিচ্ছায়। বাজার করতে গেছে দোকানে, যায় দেখে রিসিপশনে সুন্দরী নারী সাজায়া দোকানের মালিক বসায় রাখছে। এবার যে পরনারী দেখেছে, যিনি দোকানে গেছে জরুরতের কারণে, তিনি কি ইচ্ছা করে পরনারী দেখছে নাকি অনিচ্ছায় দেখছে? হসপিটালে গেছে ইমার্জেন্সি রোগী নিয়ে, যায় দেখে জরুরি বিভাগে পুরুষ ডাক্তারের আকাল পড়ছে, যত সব মহিলা বেডি করে এখানে বসায় রাখছে। এখন মুমূর্ষ রোগীর প্রেশার মাপার জন্য পরনারীকে বাপের হাতে প্রেশার মাপার জন্য স্পর্শ করাইছে। এটা কি ইচ্ছা করে করছে নাকি অনিচ্ছা করে করছে? তবে হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠ দেশের মুসলমানদের দেশে এমন নষ্ট ব্যবস্থাপক যারা, সে হোক না সরকার অথবা সে হোক না কোনো ক্ষমতাধর, হোক না সে কোনো মালদার, আদালতে কিবরিয়াতে গন্ডায় আল্লাহ তার হিসাব নিবে। এমনটি কেন করলে হিসাব দাও, হিসাব নিবে আল্লাহ তাআলা। এই ব্যবস্থাপনার হিসাব আল্লাহর কাছে তাকে দিতে হবে। কিন্তু আপনি যে অনিচ্ছায় এটা করলেন, এর জন্য আল্লাহ আপনাকে কি করবে না?
বিপদে পড়া। এ হজের মৌসুম আইতেছে, হজের মৌসুম আগামী 2-4 দিন পর থেকে হজের ফ্লাইট শুরু হয়ে যাবে। হ্যাঁ, কবে থেকে? আরে আগামী কালকে থেকে হজের ফ্লাইট শুরু হয়ে যাবে মনে করেন। এই যে হজের ফ্লাইট শুরু হইতেছে, যাইতেছে আল্লাহর কাছে এহরামের কাপড় পইড়া, তলবিয়া পইড়া পইড়া বিমানে উঠতেছে। ঢুকার সাথে সাথে বিমানবালা হাত মোজা পা মোজা বুরকা পইড়া আইসা বলে, হাজী সাহেব কেমন আছেন? তাই না? হ্যাঁ, অর্ধলঙ্গ বিমানবালা এসে চাচার হাত মুছা দেয়, পা মুছা দেয়, কপালে হাতায় দিয়া কয়, কাকু উঠেন উঠেন, নাস্তা করেন। এই লোক কাফন পরেছে আল্লাহর কাছে যাওয়ার জন্য। আর দুষ্টরা বিমান ব্যবস্থাপনাকে এমন নষ্ট করে দিয়েছে যে হাজিদের সামনে বেপর্দা বেগানা নারীকে সামনে তার সেবার জন্য বিমানবালা হিসাবে হাজির করে দিয়েছে। এই যে দিল, আর এই হাজি সাহেব যে পরনারীর দিকে চেয়েছে, এখন খানা লয়, এখন খানা লইতেছে পরনারীর কাছ থেকে, আর একদিকে চেয়ে তো নিতে পারবো না, তাকাইতে হইব তো তার দিকে। নিল তো নজর নিম্নগামী করলো তো, নজরে ফুজাত যেটা হলো অনিচ্ছায়, এর জন্য আল্লাহর কাছে এই হাজি সাহেবের আসামি হইতে হবে না, ব্যবস্থাপক আসামি হবে। তাই বলে হাজি সাহেব যদি এরকম চায়া থাকে।